আসসালামু আলাইকুম। গল্প বদলে দেয় জীবন, পর্ব একে আপনাদের সবাইকে স্বাগত। রাগ করেই ঘর থেকে বেরিয়ে পড়লাম। এতটাই রেগেছিলাম যে বাবার জুতোটা পরেই বেরিয়ে এসেছি। বাইক যদি কিনে দিতে নাই পারবে, তাহলে ছেলেকে ইঞ্জিনিয়ার বানানোর এত শখ কেন? হঠাৎ মনে হলো পায়ে খুব লাগছে। জুতোটা খুলে দেখি একটা পিন উঠে আছে, পা দিয়ে একটু রক্তও বেরিয়েছে। তাও চলতে থাকলাম। এবার পা একটু ভিজে ভিজে লাগলো, দেখি পুরো রাস্তাটায় জল। পা তুলে দেখি জুতোর নিচটা পুরোই নষ্ট হয়ে গেছে। বাস স্ট্যান্ডে এসে শুনলাম এক ঘন্টা পর বাস। অগত্যা বসে রইলাম। হঠাৎ বাবার মানি ব্যাগটার কথা মনে পড়ল, যেটা বেরোবার সময় সঙ্গে নিয়ে এসেছিলাম। বাবা মানিব্যাগে কাউকে হাত দিতে দেয় না, এমনকি মাকেও না। খুলতেই তিনটি কাগজের টুকরো চোখে পড়ল। প্রথমটায় লেখা, ছেলের ল্যাপটপের জন্য চল্লিশ হাজার লোন। দ্বিতীয়টায় একটা প্রেসক্রিপশনে লেখা, ডাক্তার বাবাকে নতুন জুতো ব্যবহার করতে বলেছেন। মা যখনই বাবাকে জুতো কেনার কথা বলতো, বাবার উত্তর ছিল, আরে এটা এখনো ছয় মাস চলবে। তাড়াতাড়ি শেষ কাগজটা খুললাম, দেখি লেখা রয়েছে, খোকা আমার পুরনো বাইক পছন্দ করে না, তাই লোন করে হলেও নতুন বাইক কিনে খোকার মুখে হাসি দেখতে চাই। বুঝতে পেরেই বাড়ির দিকে এক দৌড় লাগালাম। বাড়ি গিয়ে দেখলাম বাবা নেই। জানি কোথায় এখন বাবা। এক দৌড়ে সেই শোরুমটায় দেখলাম স্কুটার নিয়ে বাবা দাঁড়িয়ে। আমি ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম, কাঁদতে কাঁদতে বাবার কাঁধটা ভিজিয়ে ফেললাম। বললাম, বাবা আমার বাইক চাই না, তুমি তোমার নতুন জুতো আগে কেনো। মা এমন একটা ব্যাংক যেখানে আমরা আমাদের সব রাগ, অভিমান, কষ্ট জমা রাখতে পারি। আর বাবা হলো এমন একটা ক্রেডিট কার্ড যেটা দিয়ে আমরা পৃথিবীর সমস্ত সুখ কিনতে পারি। বাবা শুধু ক্রেডিট কার্ডই না, বাবা হচ্ছে বটবৃক্ষ, যেটা আমাদের সবাইকে আষ্টে পিষ্টে ছায়া দিয়ে রাখে। তাই যাদের বাবা মা বেঁচে আছে তারা অবশ্যই বাবা মার যত্ন করেন, বাবা মাকে অনেক ভালোবাসেন। হারিয়ে ফেললে আর আফসোস করার জায়গা থাকবে না। ভালো থাকো পৃথিবীর সকল বাবা মা।